পিসি শাশুড়িকে খুন করে ট্রলি ব্যাগে করে দেহ লোপাটের চেষ্টার অভিযোগে মা মেয়েকে ১৪ দিনের জেল হেফাজতে পাঠালো আদালত। বৃহস্পতিবার পিসি শাশুড়িকে খুনের অভিযোগে ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষকে বারাসাত আদালতে তোলা হয়েছিল। পিসি শাশুড়ি সুমিতা ঘোষের টাকা হাতাতে খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবেই মনে করছে তদন্তকারী অফিসারেরা। খুনের পর পিসি শাশুড়ির দেহ মধ্যমগ্রাম থেকে ট্রলি ব্যাগে করে প্রথমে ভ্যান, পরে ট্যাক্সি করে কুমোরটুলি ঘাটে গঙ্গায় ফেলতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়ে যায় মা মেয়ে। খুনের আগে অসমের জোরহাটের বাসিন্দা পিসি শাশুড়ির এটিএম এর পিন নম্বরও বদলে দেওয়ার অভিযোগ ওঠে ফাল্গুনির বিরুদ্ধে। এমনকি ওই অ্যাকাউন্ট থেকে ২৫,০০০ টাকা তুলে গয়না বানানোর অর্ডারও দিয়েছিল বলে অভিযোগ।
লার্নেড কোর্ট ওদের বেল অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করে 14 দিনের কাস্টাডি দিল। নেক্সট ইনভেস্টিগেশনের সবে শুরু, এখন ইনভেস্টিগেশন হোক, তারপরে কেন মোটিভ কি, কি কারণে মেরেছে সেটা টোটালটাই ইনভেস্টিগেশন উঠে আসবে।